ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠ অর্থাৎ নয় ও দশ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা নয় নম্বর পৃষ্ঠায় দেখো চতুর্থ পাঠ, এখানে গল্প দেওয়া রয়েছে, আমি তোমাদের পাঠ করে শোনাবো। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান, দেখো যেন নিন্দা না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। তোমরা গল্পটি খুব সুন্দর করে পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। চতুর্থ পাঠ, এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চন্দননগর থেকে কে আসবেন? উত্তর হবে আনন্দবাবু। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আনন্দবাবু কি দেখতে চান? উত্তর হবে পাড়ার কাজ। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে বলে দিতে হবে আনন্দবাবুর আতিথ্যে যেন খুঁত না থাকে? উত্তর হবে ইন্দুকে। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আনন্দবাবুর ঘরে সুন্দর দেখে কি রাখতে হবে? উত্তর হবে ফুলদানি। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফুলদানিতে কি কি ফুল থাকবে? উত্তর হবে কুন্দ ফুল ও আকন্দ ফুল। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে আনন্দবাবুর শোবার ঘরে তার তোরঙ্গ রাখতে বলা হয়েছে? উত্তর হবে রঙ্গু বেহারাকে। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সন্ধ্যা হলে কিসের গন্ধ দিতে বলা হয়েছে? উত্তর হবে ধুনোর।
আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে পাশের ঘরে রাখতে বলা হয়েছে? উত্তর হবে দীনবন্ধুকে। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আনন্দবাবু ও দীনবন্ধুর সাথে কে আসবেন? উত্তর হবে সিন্ধুবাবু। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে মালাচন্দন তৈরি রাখবে? উত্তর হবে বিন্দু। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে বন্দে মাতরম গান জানে? উত্তর হবে নন্দী। এই পাঠ থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দিলাম, তোমরা খুব ভালো করে পড়বে। আর ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পাঠের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।